তবু তোরা ভোখা রে, ঝাড়খণ্ডী ভাই ঝাড়খণ্ডী, তোর ঘর কত দূরে রে। বিহারে যদি নাই বিহারি, উড়িষ্যায় যদি নাই উড়িয়া, বাঙালি যদি নাই বাঙালি, তাহলে কুড়মি মাহাতো মূলবাসী কি উপরলে টপকিলি? এই গানের রচয়িতা কীর্তিবাস কর্মকারকে আমি শ্রদ্ধাঞ্জলি। আমি কেন জানলাম এই কথাটা? 10টা ভাষা, কত ভাষার কবি, তো এমন মুরগাকে কাঁধ বাঁধে চিৎকার নাই করবে তো পোল্ট্রি ফার্মকে লড়াবে নাকি? এমন মুরগা পায়েছ, কাঁধ বাঁধলেই চিৎকার, মানে ভোট দিলেই চিৎকার। আর আমি এমন মুরগাকে পাইছি, দোচি করনে ওয়ালা নাই বাবু, এমন প্লেয়ার বটে, গোল মারবে কেই মারবে। কিন্তু আমি তোমরা কুড়মি সমাজের টিমে সামিল করলে, আর সংযোগে যদি এই পতাকার যে প্রতীক বটে সূর্য, আমার নাম সূর্য, যদি ভোটের চিহ্ন সেদিন তকদিরে পায়ে যায়, তাহলে এই ছাপটাই পাবো দাদা। সূর্যকে সূর্য ছাপে ভোট দাও, কারণ এই ছাপটাই 1990 এমএলএ জিতেছিলাম আমি। তাহলে এখন আরো আসবো, আপনাদের জানাই নিমন্ত্রণ আমন্ত্রণ, 3 তারিখে নমিনেশন করতে যাচ্ছি, আপনারা আসবেন দলে বলে। এখন আপাতত এখনই, পরবর্তীকালে আমি উড়িয়াতে শোনাবো, পরবর্তীকালে সাঁওতালি কবিতা শোনাবো। আর আমি পেয়েছি ঝাড়খণ্ড রত্ন উপাধি, আমি পেয়েছি মহাসব কবির, আর কত কবিতা অনুবাদ করেছি সাঁওতালি, ইংলিশে, ইংরেজিতে। আমার মেয়ে, বড় মেয়ে আমেরিকার থেকে পড়ে এসেছে, 20টা দেশ, 1000 স্টুডেন্ট, ওখানে 1 কোটি 80 লক্ষ টাকা স্টাইপেন্ড পেলেন। আর উনি অমর্ত্য সেন, উনার গুরু, উনি পড়ালেন। আদিবাসী ভারতের একটাই মহিলা সূর্য সিং বেসরার বেটি ইকোনমিস্ট হয়েছে। আর আপনাদের আশীর্বাদ। সবাই পড়ুন, ছেলে মেয়েকে আগে বাড়ুন। আমার দুটো মেয়ে, একটা বেটা, স্ত্রী পুরুষ জিন্দা আছি, ইতিহাস রচেছি। আমার নেতৃত্বে সুভাষচন্দ্র বোসের মতো, সুভাষচন্দ্র বোস বলেছিলেন, "Give me your blood, I will give you freedom." তুমি আমায় রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দিব। তুমি আমায় রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দিব। Mayam ᱮᱢᱚᱜ ᱢᱮ, ᱯᱷᱩᱨᱜᱟᱹᱞᱤᱧ ᱮᱢᱟᱢᱟ᱾ ᱥᱟᱱᱛᱟᱞᱤᱛᱮ, উড়িয়াতে, রক্ত দিও, ମୁଁ স্বাধীনতা দিমি। 10টা ভাষায় অনুবাদ করেছি। তো আপনাদের, আমার সৌভাগ্য যে আপনারা আমাকে বরণ করলেন। আমার সৌভাগ্য হবে যে আপনার মাহাতো সমাজের সমর্থিত উম্মিদবার হিসাবে যদি বিজয় করবেন, তাহলে আমি বচন দিচ্ছি, যেদিন পার্লামেন্টে শপথ নিব, প্রথম অধিবেশনে অজিত মাহাতো যদি ও জিতে যায়, আমি জিতে যাই, সরকার যদি বিল না আনে, আমি সংবিধানের জ্ঞাতা, নিজে প্রাইভেট বিলটাকে ইন্ট্রোডিউস করে কারো সরকার হোক, যারই সরকার হোক, ওখানে যারও হোক সরকার, কিন্তু কুড়মিকে এসটি দরকার। এই ভয়েসটা আমি পার্লামেন্টে রাখবো। জয় গ্রাম, সবাইকে জোহার, ধন্যবাদ। বাস বাস বাস, এখন তাড়াতাড়ি ওখানে যেতে হবে।
বাবুকে অশেষ অশেষ ধন্যবাদ।
চলো চলো।